সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত তাদের গণতন্ত্রের প্রতিজ্ঞা ভঙ্গ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
BNP ক্ষমতায় আসলে ভারতের অস্তিত্ব থাকবে না বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি কারাগার থেকে ছাড়া পেয়েছেন লুৎফর রহমান Babor, যাকে কিনা পুরো ভারত ভয় পায়। তার ইংরেজিতে দেওয়া সেই ডায়লগ আজও বেশ জনপ্রিয়।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
ভারত চেয়েছিলেন শেখ হাসিনার মাধ্যমে বাবরকে মুছে দিতে, কিন্তু সেটি আর হলো কোথায়? তাই তো ভারত চাচ্ছে বাংলাদেশের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে। এতদিন ভারত বাংলাদেশকে ব্যবহার করছিল, কিন্তু এখন তা পারছে না বলে তাদের আসল রূপ দেখাচ্ছে। ভারত বাংলাদেশের বন্ধু কখনই ছিল না। ভারত সবসময়ই বাংলাদেশের খারাপ চেয়ে এসেছে, আজও তাই চাচ্ছে। শেখ হাসিনা সরকার থাকাকালীন ভারত বিভিন্ন সুযোগ সুবিধা পেত, এখন তা আর হচ্ছে না। এই কারণেই বাংলাদেশকে খেপানোর চেষ্টা চালিয়ে শেখ হাসিনাকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছেন ভারত। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার প্রাঙ্গণে উগ্রবাদীদের আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারতের উত্তর আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে উগ্রবাদীদের আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি। সহকারী হাইকমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেওয়া এবং ভাঙচুর করা জেনেভা কনভেনশনের স্পষ্ট বরখেলাপ। ফখরুল আরও জানান, ভারত সরকার ও ভারতীয় জনগণের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনাদের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল হিসেবে বাংলাদেশে ঘৃণার ব্যবহার উভয় দেশের সম্পর্ককে দীর্ঘস্থায়ী টানাপোড়ার সৃষ্টি করবে।